My dear friends, welcome to my channel ASIM the Infinity. আজকে আমরা মাধ্যমিক 2025-এর জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্কের সমাধান করে দেখব আমরা। আমি 21টা বলছি, 11টার মতো দিয়েছি। এই 11টা গুরুত্বপূর্ণ অঙ্ক যদি করো, তাহলে অন্য যে কোনো দ্বিঘাত সমীকরণের সমাধান আরামসে পারবে। এই 11টা একটু গুরুত্বপূর্ণ আছে, এগুলো একটু দেখে নিও, আমি সবটা করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, question 1, x minus three by x plus three minus x plus three by x minus three equal to minus 6.6/7। তাহলে এটাকে তোমরা কেউ চাইলে একদম সরাসরি লসাগু করে করলে করতে পারো। লসাগু কী হবে? মানে ভগ্নাংশের বিয়োগ যেটা যেভাবে করা হয় আর কি। লসাগু কী হবে? X plus three whole into x minus three, এইভাবে ভগ্নাংশের বিয়োগ যেভাবে করা হয় সেভাবে করে করতে পারো। কিন্তু আমি এখানে ধরে নিয়েছি, ধরি x minus three by x plus three equal to a। কেন ধরলাম? কারণ হচ্ছে দেখো, যেটাকে এ ধরলাম তার ঠিক উল্টোটা, উল্টো কথাটা অঙ্কের জন্য প্রযোজ্য নয়, তবু বললাম তোমাদের বোঝার স্বার্থে, এটাকে অনন্যক বলা হয় বা রেসিপ্রোকাল। তাহলে x minus three by x plus থ্রিকে যদি এ ধরা হয়, তাহলে তার অনন্যক যেটা পাশেই আছে, x plus three by x minus three, তার মানে সেটা কী হবে? One by এ। তাহলে আমি কী পেলাম? A minus one by a equal to ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটা ভাঙলে ছ সাতে 42, ছয় 48, মাইনাস 48/7। এবারে এটা ভগ্নাংশের বিয়োগ করেছি, a square minus one by a equal to minus 48/7। এবারে কোনাকুনি বজ্রগুণন হয়েছে, কোনাকুনি গুণ, seven square minus seven equal to minus 48 a। এবারে মাইনাস 48 এ পাশে এলে প্লাস 48 এ হয়ে যাবে। তাহলে সেভেন স্কোয়ার প্লাস 48 a minus seven equal to zero। এটা দ্বিঘাত সমীকরণ। এটাকে মিডিল টার্মের সাহায্যে সমাধান করেছি আমরা, মানে মিডিল টার্মের সাহায্যে সমাধান করার চেষ্টা করেছি। কিন্তু তোমরা চাইলে শ্রীধরাচার্যও করতে পারো, একই ব্যাপার। শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে করলে এ সমান 7, বি সমান 48, সি সমান মাইনাস সেভেন, সে সূত্র বসিয়ে করতে পারো। এখানে আমি সরাসরি দেখো, সাত সাতে 49, একে 49, 49 মাইনাস ওয়ান করলে 48 মিলে যাচ্ছে। তাহলে সেভেন স্কোয়ার প্লাস 49 a minus a minus seven equal to zero। তাহলে সেভেন এ কমন যাবে প্রথম দুটো থেকে। সেভেন এ কমন গেলে দেখো এ প্লাস সেভেন, শেষ দুটো থেকে মাইনাস ওয়ান কমন যাবে, দিলে হবে a plus seven equal to zero তো ছিলই। তাহলে পুরোটা থেকে এ প্লাস সেভেন কমন যাচ্ছে। এ প্লাস সেভেন কমন গেলে সেভেন এ মাইনাস ওয়ান পড়ে থাকলো। তাহলে a plus seven whole into seven a minus one equal to zero। তাহলে দুটি রাশির গুণফল জিরো হলে তারা যে কোনো একটা জিরো হয়, এই জন্য লেখা হয়েছে a plus seven equal to zero অথবা seven a minus one equal to zero। তাহলে এ সমান পাচ্ছি মাইনাস সেভেন। তাহলে এর ভ্যালু বসিয়ে দিলাম। এ কিন্তু ধরেছিলাম কাকে? X minus three by x plus three। তাহলে এর ভ্যালু বসিয়ে দিলে x minus three by x plus three equal to minus seven।
এবারে আবার কোনাকুনি গুণ বজ্রগুণন, তাহলে x minus three equal to minus seven x plus minus 21, প্লাসে মাইনাসে মাইনাস 21 হলো। এবারে মাইনাস সেভেন এক্স এপাশে এলে প্লাস সেভেন এক্স, তাহলে হচ্ছে x plus seven x equal to minus 21 plus three, তাহলে এইট এক্স সমান হলো মাইনাস 18, সরল করা হয়েছে আর কি। তাহলে এক্স সমান কত? মাইনাস 18 বাই আট, দু চারে আট, দু নয় 18, তাহলে মাইনাস নয় বাই চার। আবার এপাশে দেখো seven a minus one equal to zero, তাহলে seven a equal to one, minus one এপাশে এলে প্লাস ওয়ান হলো, এ সমান হচ্ছে ওয়ান বাই সেভেন। আবার এখানেও সেই এর মান বসানো হয়েছে, যাকে এ ধরেছিলাম x minus three by x plus three equal to one by seven, seven কোনাকুনি গুণ হবে, সেভেনের কোনায় আছে এক্স মাইনাস থ্রি, তাহলে সেভেন এক্স মাইনাস 21, ওয়ানের কোনায় আছে যেটা এক্স প্লাস থ্রি, ওয়ান গুণ হলে একই থাকবে, এক্স প্লাস থ্রি থাকলো, তাহলে সেভেন এক্স আর এপাশ থেকে এক্স এলে মাইনাস এক্স মানে সিক্স এক্স, আর একুশ মাইনাস একুশ এপাশে গেলে প্লাস একুশ মানে প্লাস 24 হলো, সিক্স এক্স সমান 24, তাহলে এক্স সমান 24 বাই ছয়, ছ চারে 24। তাহলে অতএব নির্ণয় সমাধান এভাবে লিখবে কিন্তু এক্স সমান ফোর কমা মাইনাস নয় বাই চার। এবারে দেখো 2 নম্বর সমাধান, x by x plus one plus x plus one by x equal to 2.1 by 12। এটা দুটো পদ্ধতিতে হবে, যেটা ঠিক আগের অঙ্কটা যেরকম করেছিলাম, আমি বলেছিলাম না সেটা সরাসরি যদি তুমি ভগ্নাংশের যোগ করো তাহলে লসাগু কী হবে দেখো x into x plus one, সেইভাবেই করেছি আমি দেখো। তাহলে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে এক্স মানে এক্স গুণ হলে উপরের সঙ্গে কী হবে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ভাগ করলে এক্স প্লাস ওয়ান থাকবে, এক্স প্লাস ওয়ান যখন এক্স প্লাস ওয়ানের সঙ্গে গুণ হবে তখন কী হবে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, এটা এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার হচ্ছে সমান বারো দুগুণে চব্বিশ একে পঁচিশ বাই বারো। তাহলে দেখো x square plus x square plus two x plus one মানে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ারের সূত্র বসানো হয়েছে a square plus two a plus b square. এবারে দেখো তাহলে two x square plus two x plus one by নিচে x into x plus one, তাহলে এক্স গুণ হলে কী হবে দেখো এক্সের সঙ্গে এক্স গুণ হলে x square plus one into x মানে এক্স সমান পঁচিশ বাই বারো। এবারে কোনাকুনি গুণ করবে, <coughs> সরি পঁচিশ গুণ হবে, পঁচিশের কোনায় এক্স স্কোয়ার প্লাস এক্স আছে, তার মানে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স ইকুয়াল টু বারো দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস মানে বারোটা গুণ হচ্ছে কোন কোনায়, এই কোনা, এই কোনাকুনি আর কি, এই তাহলে বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস বারো দুগুণে চব্বিশ এক্স প্লাস বারো একে বারো হলো। এবারে সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো, ডান দিক জিরো হয়ে যাবে, ডান দিকে কিছু থাকবে না। এবারে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স প্লাস চব্বিশ এক্স ওপাশ থেকে এপাশে এলে মাইনাস চব্বিশ এক্স আর প্লাস বারো এপাশে এলে মাইনাস বারো ইকুয়াল টু জিরো। তাহলে দেখো পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশ এক্স স্কোয়ার বাদ গেলে এক্স স্কোয়ার, পঁচিশ এক্স থেকে চব্বিশ এক্স বাদ গেলে প্লাস এক্স আর মাইনাস বারো ইকুয়াল টু জিরো। এবার মাইনাস বারো দিয়ে মেলাতে, মানে বারো দিয়ে মেলাতে হবে এক বিয়োগ করে, চার তিনে বারো, চার মাইনাস তিন, তাহলে x square plus of four minus three whole into x minus বারো ইকুয়াল টু জিরো। তাহলে বন্ধনী তুলে দেওয়া হচ্ছে এবারে। X square plus four x minus three x minus 12 equal to zero। X common নিলে x of x plus three, sorry, x plus four, R minus তিন কমন যাবে শেষ দুটো থেকে। দেখো, এই দুটো থেকে কী কমন যাচ্ছে? এক্স কমন গেলে x whole into x plus four, আর মাইনাস তিন কমন গেলে চিহ্ন বদলে যাবে, এক্স হবে, মাইনাস চিহ্ন হয়ে যাবে প্লাস, চার তিনে 12 ইকুয়াল টু জিরো। তাহলে এই পুরোটা থেকে দেখো, পুরোটা থেকে থ্রু আউট কী কমন যাবে? X plus four। X plus four common গেলে এখানে পড়ে থাকছে এক্স, এখানে পড়ে থাকছে মাইনাস থ্রি, তার মানে x minus three zero equal to zero হলো। তাহলে হয় x plus four equal to zero অথবা x minus three equal to zero। তাহলে এক্স সমান মাইনাস ফোর অথবা তিন। এক্স মাইনাস থ্রি, মাইনাস থ্রিটা বেশি হলে প্লাস থ্রি হয়ে যাবে। অতএব নির্ণয় সমাধান এক্স সমান তিন কমা মাইনাস চার। বিকল্প পদ্ধতি আমি যেটা বলেছিলাম, মানে বলেছিলাম নয়, আগেরটাই করেছিলাম। দেখো, x by x plus one, তার ঠিক উল্টোটা, উল্টোটা নয়, আবার বলছি, অনন্যক। তাহলে যেহেতু এ হয় এটাকে এ, না হয় এটাকে এ ধরলে, এটাকে যদি এ ধরা হয় এটা ওয়ান বাই এ, যদি এটাকে এ ধরা হয় তাহলে এটা ওয়ান বাই এ। আমি প্রথমটাকে এ ধরে নিয়েছি, কেউ চাইলে দ্বিতীয়টাকে এ ধরতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটা এ ওয়ান বাই এ হবে, এটা এ হবে, একই ব্যাপার। তাহলে ধরেছি, ধরি x by x plus one equal to a, তাহলে a plus one by a equal to 25 by 12। তাহলে a square plus one by a সমান 25 বাই 12। তাহলে পঁচিশের বারোর কোণে হচ্ছে বারো, এ স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে বারো স্কোয়ার প্লাস বারো ইকুয়াল টু পঁচিশ এ। তাহলে বারো স্কোয়ার মাইনাস পঁচিশ এ প্লাস বারো ইকুয়াল টু জিরো। বারো বারো 144 দিয়ে মেলাতে হবে পঁচিশ, ষোলো নয় 144। তাহলে ষোলো প্লাস নাইন করা হয়েছে এই জন্য। ষোলো প্লাস নয় পঁচিশ মিলে গেছে। বারো স্কোয়ার মাইনাস ষোলো a minus nine a plus বারো ইকুয়াল টু জিরো। তাহলে ফোর এ কমন নিলে হচ্ছে three a, four a common যাবে এই দুটো থেকে। দেখো, ফোর এ কমন গেলে দেখো চার তিনে বারো স্কোয়ার মিলেছে, মাইনাস চার চারে ষোলো এ, মাইনাস তিন কমন গেলে এখানেও সেই একই ব্যাপার, minus three a minus four হবে। পুরোটা থেকে three a minus four common যাবে। এই মিডিল টার্মের সময় এই জিনিসটা খেয়াল রাখবে, কমন নিলে প্রথম দুটো থেকে আর শেষ দুটো থেকে কমন নিলে যে জিনিসটা আসবে সেই জিনিসটা কিন্তু একই, না হলে কিন্তু নেক্সট লাইনে আর কমন যাবে না। তাহলে three a minus four common গেলে কী হবে? ফোর এ মাইনাস থ্রি। তাহলে three a minus four equal to zero, অথবা মানে এইটা জিরো অথবা এটা জিরো। তাহলে three a minus four equal to zero, তাহলে three a equal to four, a equal to four by three। A কাকে ধরেছিলাম? X by x plus one। তাহলে এর বদলে x by x plus one বসে গেল, সমান ফোর বাই থ্রি। এবারে ফোর দিয়ে গুণ হলে four x plus four, three দিয়ে গুণ হলে থ্রি এক্স। তাহলে four x minus three x equal to minus four, plus ফোরটা এক্স গেলে মাইনাস ফোর হয় জানো। তাহলে four x minus three x equal to x সমান মাইনাস ফোর। অথবা এটা জিরো যেরকম ধরা হবে, তাহলে four a minus three equal to zero, তাহলে four a equal to three, মানে মাইনাস থ্রি বসে গেলে প্লাস থ্রি হলো। তাহলে a equal to three by four, four গুণ ছিল ভাগ হয়ে গেল। এর মান কি? X by x plus one বসানো হয়েছে। তাহলে x by x plus one হলো থ্রি বাই ফোর, ফোর দিয়ে গুণ করলে ফোর এক্স, তিন দিয়ে গুণ করলে এপাশে বসবে গুণ হয়ে, তাহলে থ্রি এক্স প্লাস থ্রি, তাহলে four x minus three x equal to x সমান থ্রি। তাহলে সেই একই জিনিসই বেরোলো, দেখো, এক্স সমান থ্রি আর মাইনাস ফোর।
কোশ্চেন 3 দেখো সমাধান, one by a plus b plus x equal to one by a plus one by b plus one by x। এইখানে এইটা মনে রাখবে, ওয়ান বাই এক্সটাকে এদিকে নিয়ে চলে এলাম বাঁ দিকে, তাহলে one by a plus b plus x minus one by x equal to one by a plus one by b। তাহলে এবারে ভগ্নাংশের যোগ বিয়োগ হবে। ভগ্নাংশের বিয়োগের নিয়ম কি? লসাগু হবে হরের, তাহলে এটা ইন্টু এইটা হচ্ছে লসাগু, x into a plus b plus x। তাহলে x into a plus b plus x হলে এক্স দিয়ে যখন ভাগ করছি তখন তাহলে এইটা হবে, তাহলে সরি প্রথমে এটা দিয়ে ভাগ হবে, a plus b plus x দিয়ে ভাগ করলে এক্স হলো, আর যখন এক্স দিয়ে ভাগ হবে তখন a plus b plus x হবে, কিন্তু মাইনাস সামনে, তার জন্য minus a minus b minus x, plus x minus x কেটে গেল, মাইনাস কমন নিলে minus of a plus b by x into a plus b plus x। আর এখানে দেখো, এখানে সে একই ভগ্নাংশের যোগ হয়েছে, এ বি লসাগু, এ বিকে এ দিয়ে ভাগ করলে বি, বি এ বিকে বি দিয়ে ভাগ করলে এ, তাহলে b plus a, b plus a মানে এ প্লাস বি, একই করা হয়েছে, তাহলে a plus b a plus b কেটে গেল। তাহলে এবারে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে দেখো এই গুণটা হয়ে যাবে, এই গুণটা হয়ে গেলে দেখো a x plus b x plus x square R minus A B, এই মাইনাস এ বি এবার হলে প্লাস এ বি, প্রথম দুটো থেকে কমন যাবে এক্স, এক্স কমন গেলে x of a x plus a, শেষ দুটো থেকে কমন যাবে বি, তাহলে কী হবে এক্স প্লাস এ, একই এসছে থ্রু আউট পুরোটা থেকে কী কমন যাবে x plus a, x plus a common গেলে কী হবে, এখানে পড়ে থাকবে এক্স, এখানে পড়ে থাকবে প্লাস বি, তাহলে x plus b equal to zero, তাহলে x plus a whole into x plus b equal to zero। তাহলে হয় x plus a equal to zero, তাহলে x plus a equal to zero মানে এক্স সমান মাইনাস এ, অথবা x plus b equal to zero, তাহলে এক্স সমান মাইনাস বি, অতএব নির্ণয় সমাধান এক্স সমান minus a comma minus b। পরে কোশ্চেন 4 দেখো, one by x minus one by x plus b। এবারে কোশ্চেন 4 দেখো, one by x minus one by x plus b equal to one by a minus one by a plus b। কোনো কিচ্ছু ট্রান্সফার করার দরকার নেই, এইভাবেই থাকবে, ভগ্নাংশে বিয়োগ করে না, ভগ্নাংশে বিয়োগ করলে লসাগু হবে, হরের লসাগু, তাহলে x into x plus b, যখন এক্স দিয়ে ভাগ হবে তখন কী হবে এক্স প্লাস বি, যখন এক্স প্লাস বি দিয়ে ভাগ হবে তখন হবে এক্স, তাহলে মাইনাস এক্স হলো। এ পাশেও একই জিনিস, লসাগু হচ্ছে a into a plus b, a plus a দিয়ে ভাগ হলে এ প্লাস বি হলো, এ প্লাস বি দিয়ে ভাগ হলে এ, এ ইন্টু ওয়ান মানে মাইনাস এ হলো, মানে মাইনাস ছিল, তাহলে হচ্ছে মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, মাইনাস এ প্লাস এ কেটে গেল, উপরে হচ্ছে তাহলে দেখো বি বাই এটা গুণ করে দিয়েছি x square plus b x, আর নিচে এখানে হচ্ছে বি বাই এ দিয়ে গুণ করলে a square plus a b, তাহলে এখানেও বি এখানেও বি, বি বি কেটে গেল, তাহলে ওয়ান হয়ে গেল উপরে, এখানেও ওয়ান এখানে ওয়ান, তাহলে এইটা সমান এইটা, মানে কোনাগুনি গুণ করলে সেই ওয়ানের সঙ্গে গুণ হবে, তাহলে x square plus b x equal to a square plus a b। এবারে সবগুলোকে বাঁ দিকে নিয়ে চলে এলাম, ডান দিক জিরো করে দিলাম, তাহলে x square plus b x minus a square minus a b equal to zero। তাহলে এক্স কমন গেলে প্রথম দুটো থেকে দেখো, সরি প্রথম দুটো থেকে এক্স কমন নয়, এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারকে পাশাপাশি নিয়েছি, plus b x minus a b পাশাপাশি লেখা হলো, x square minus a square, a square minus b square সূত্র x plus a whole into x minus a।
এবার এই দুটো থেকে দেখো বি কমন যাচ্ছে, প্লাস বি। তাহলে প্লাস বি কমন গেলে x minus a equal to zero। Throughout key common যাচ্ছে? পুরোটা থেকে এক্স মাইনাস এ কমন যাচ্ছে। এক্স মাইনাস এ কমন গেলে এখানে পড়ে থাকলো এক্স প্লাস এ, আর এখানে পড়ে থাকলো প্লাস বি। তাহলে x plus a plus b equal to zero। তাহলে হয় x minus a equal to zero অথবা x plus a plus b equal to zero। তাহলে এখান থেকে পাচ্ছি কি? X equal to minus a পাশে এলে প্লাস এ। তাহলে এখান থেকে কী পাচ্ছি? X equal to minus a minus b। এটা একটু দেখতে ভালো লাগবে, মাইনাস এ মাইনাস বি রাখলেও কোনো সমস্যা নেই। মাইনাস কমন নিয়ে নিয়েছি, minus of a plus b। তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান a comma minus of a plus b। Question 5 দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। A by x minus b, a by x minus b plus b by x minus a equal to two। তাহলে এখান থেকে কী পাচ্ছি? A by x minus b, এটা তো যেটা ছিল সেটাই তুলেছি। এর মজার জিনিস দেখো, এই টুটাকে যখন এ পাশে নিয়ে আসবো কী হবে বলো তো? মাইনাস টু। একটা মাইনাস ওয়ান এর সঙ্গে লিখলাম, একটা মাইনাস ওয়ান এর সঙ্গে লিখলাম, তাহলে মাইনাস টুই হলো, আর ডান দিকে জিরো হয়ে গেল, জিরো হয়ে গেল। তাহলে এবারে সরল করো, লসাগু কী হবে? এক্স মাইনাস বি, আর এটা এক্স মাইনাস বি দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এ মানে এ মাইনাস, মাইনাস চিহ্ন আছে যেহেতু, তাহলে এইটার সঙ্গে মাইনাস ঢুকবে এইটার সঙ্গে, তাহলে minus x minus minus plus b by x minus b। এটা অনুরূপে একইভাবে হয়েছে, বলার কিছু নেই। তাহলে b minus x plus a। তাহলে উপরে দেখো হলো a plus b minus x, এখানেও দেখো a plus b minus x। তাহলে উপর থেকে a plus b minus x common চলে গেল, দেখতে পাচ্ছ না? তাহলে a plus b minus x common চলে গেলে এখানে পড়ে থাকবে one by x minus b, এখানে পড়ে থাকবে plus one by x minus a equal to zero। তাহলে এইটাকে আবার ভগ্নাংশের যোগ করেছি, লসাগু কী হবে? X minus a whole into x minus b। তাহলে এক্স মাইনাস বি দিয়ে ভাগ করলে x minus a, x minus a দিয়ে ভাগ করলে এক্স মাইনাস বি। তাহলে এবারে এটা তো থাকছে তেমনি, a plus b minus x, a plus b minus x whole into, তাহলে কী হচ্ছে এটা? এক্স এক্স যোগ করলে two x minus a minus b by x minus a whole into x minus b equal to zero। একটু তাড়াতাড়ি বলছি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকগুলো অঙ্ক আছে তো, 11টা অঙ্ক, তোমরা বুঝতে পারবে, বারবার করে ভিডিওটা রিমাইন্ড করে দেখবে, ঠিক আছে? তাহলে হয় এটা জিরো, না হয় এটা জিরো। তাহলে a plus b minus x equal to zero অথবা এই পুরো টার্মটা থার্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা জিরো। তাহলে এখান থেকে কী পাচ্ছি? এক্স ইকুয়াল টু এই মাইনাস এক্স এ পাশে প্লাস এক্স হবে, তাহলে x equal to a plus b, বুঝতে পারলে না? আচ্ছা, এবারে দেখো এইটা জিরো, তাহলে কি হচ্ছে? Two x minus a minus b by x plus x minus a whole into x minus b equal to zero। তাহলে এই পুরোটা জিরোর সঙ্গে গুণ হবে, তার মানে জিরো হয়ে গেল। তাহলে two x minus a minus b equal to zero। তাহলে two x equal to minus a পাশে এলে প্লাস এ, মাইনাস বি পাশে এলে প্লাস বি, মাইনাস বি পাশে এলে প্লাস বি। তাহলে two x equal to a plus b হলো। তাহলে এক্স সমান কী হবে? এ প্লাস বি বাই টুটা গুণ ছিল ভাগ হয়ে গেল। অতএব নির্ণয় সমাধান এক্স সমান a plus b comma a plus b by।
এবারে দেখো কোয়েশ্চেন 6 সমাধান। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, একটু বড়, বড় কিছু নয়, বুঝে নিলে সহজে হয়ে যাবে। A square by x minus b, a square by x minus b plus b square by x minus a equal to a plus b। তাহলে এটা করলাম কি, যেটা যেভাবে ছিল সেইভাবেই কিন্তু আমি মানে এটা তো তুলেছি, দেখতেই পাচ্ছ, এইটাকে এইভাবে আছে এইভাবেই কিন্তু ভগ্নাংশের যোগ করছি। ভগ্নাংশের যোগ করলে লসাগু কী হবে? X minus a x minus b whole into x minus b। তাহলে এক্স মাইনাস বি দিয়ে ভাগ করলে এক্স মাইনাস এ গুণ হবে, তাহলে এটার সঙ্গে এ স্কোয়ারের সঙ্গে সেটা হয়েছে। আর এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে এক্স মাইনাস বি হচ্ছে, সেই এক্স মাইনাস বিটা বি স্কোয়ারের সঙ্গে গুণ হবে, equal to a plus b। তাহলে এ স্কোয়ার দিয়ে গুণ করলে a square x minus a cube plus b square x minus b cube, b square b সঙ্গে গুণ করলে বি কিউব হবে। বা এই নিচেরটাও গুণ করে নিয়েছি আমি, দেখো ভালো করে নিচেরটাও গুণ করে নিয়েছি। নিচেরটা গুণ করলে কী হচ্ছে? এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে বি মাইনাস বি গুণ করলে minus b x, minus a যখন গুণ হবে মাইনাস এক্স এ মাইনাস হচ্ছে plus a b equal to a plus b। এবারে দেখো এই এ প্লাস বির সঙ্গে এই পুরো টার্মটা গুণ হবে, তাহলে সেইটাই ডান দিকে লিখেছি a plus b whole into x square। এই দুটো থেকে মাইনাস এক্স কমন যাবে, দেখো ভালো করে সেটা লিখেছি। মাইনাস এক্স কমন গেলে কী হচ্ছে? মাইনাস এক্স কমন গেলে এ প্লাস বি, তাহলে a plus b whole into দ্বিতীয় বন্ধনীর মধ্যে এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার ছিল, এই দুটো থেকে মাইনাস এক্স কমন নিলে minus x whole into a plus b, R plus A B তো ছিলই থাকলো, আর উপরে যেটা ছিল সেটা এইখানে লেখা হবে। তাহলে উপরে দেখো, উপর থেকে ভালো করে দেখো, এক্স কমন যাবে কোন দুটো থেকে? এই দুটো থেকে এক্স কমন যাবে না, তাহলে এক্স কমন গেলে কী হবে? X whole into x a square plus b square, আর এটা হচ্ছে minus a cube minus b cube, দুটো থেকে মাইনাস কমন নিয়ে নিয়েছি, তার মানে minus of a cube plus b cube, এটা হলো। এবারে দেখো সবগুলোকে বাম দিকে নেব, ডান দিক জিরো হবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি এইটা থাকছে, এইটাকে এটা সমান তো এটা, তার মানে এইটাকে আমি যদি এ পাশে নিই তাহলে এ পাশটা জিরো হচ্ছে, বাঁ দিকটা জিরো হচ্ছে, তার মানে জিরো সমান এই পাশটা যা আছে তা, তার মানে এইটা সমান, মানে এইটা বিযুক্ত এইটা সমানই জিরো, তাহলে এইটাই আগে লিখেছি আর কি এই জন্য। তাহলে এ প্লাস, এটা দেখো এ প্লাস বি গুণ হলে কী হবে? A plus b whole into x square, a plus b whole into x square minus, দেখো ভালো করে এই যে a plus b whole into a plus b, মানে এ প্লাস বির সঙ্গে এ প্লাস বি গুণ হচ্ছে, তার মানে কি a plus b whole square, তার সঙ্গে এক্স ছিল, এক্স আছে। এবারে এ প্লাস বি এ বির সঙ্গে গুণ হচ্ছে, দেখো plus a b whole into a plus b। এবারে কি বলেছিলাম, এইটাকে এ পাশে নিয়ে আসছি, তাহলে মাইনাস, তাহলে minus x into a square plus b square, কারণ প্লাস ছিল না, minus x whole into a square plus b square ছিল, প্লাস ছিল, তাহলে মাইনাস হয়ে গেল এই জন্য। আর minus whole in minus of a cube plus b cube ছিল, তাহলে এ পাশে এলে কী হবে? Plus a cube plus B cube, মানে plus A cube plus B কিউবের হোল। তো মানে এইটাকে আমি এ পাশে নিয়ে এলাম, তার মানে এই পাশটা জিরো হয়ে গেল, জিরো সমান এইটা, তার মানে এইটা সমান জিরো, এই যে এইটা সমান জিরো। বুঝতে কোনো সমস্যা নেই না? তাহলে এবারে দেখো, A plus B whole into X square থাকলো। এবারে দেখো, এইটা A plus B whole square minus A plus B whole square whole into X minus এই বস্তুটাকে এই পাশে নিয়ে এসেছি। দেখো, মাইনাস মানে পাশে নিয়ে এসেছি আর কি, minus A square plus B square whole into X। আর এই বস্তুটা এখানে এলো A B whole into A plus B। আর এইটার সূত্র বসিয়েছি, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক সূত্র, A plus B whole into A square minus A B plus B square equal to zero তো ছিলই। এবারে দেখো, এই দুটো থেকে কি কমন যাচ্ছে, ভালো করে দেখো। এই দুটো থেকে কী কমন যাচ্ছে? A plus B whole into X। তাহলে এ প্লাস বি কমন চলে গেলে, এক্স কমন চলে গেলে এখানে পড়ে থাকলো এক্স মাইনাস, এখানে এক্স চলে গেছে, একটা এ প্লাস বি চলে গেছে, তাহলে আরেকটা এ প্লাস বি আছে, minus of A plus B whole minus যেটা ছিল সেটা থাকুক, A square plus B square whole into X। এবারে এই দুটো থেকে দেখো ভালো করে, এই দুটো থেকে কী কমন যাচ্ছে? A plus B। A plus B common গেলে এখানে পড়ে থাকবে এ বি প্লাস এখানে A square minus A B plus B square equal to zero। তাহলে এবারে minus A B plus A B কেটে গেল, তাহলে হলো কি দেখো ভালো করে, A plus B whole into A square plus B square। তাহলে এখানে যা ছিল তাই লিখেছি, এখানেও যা ছিল তাই লেখা হয়েছে, এখানে শুধু সরল করার পর যেটা হয়েছে সেটা বসানো হয়েছে। এবারে মজার জিনিস দেখো, এটা তো কমন যা নিয়ে যা হয়েছিল হয়েছিল। এবারে এই দুটো থেকে দেখো কি কমন যাবে। মাইনাস চিহ্ন তো প্রথমে আছে, মানে মাইনাস চিহ্ন কমন নেবই, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তাহলে A square plus B square whole into A square plus B স্কোয়ারের হোলটা কমন নিলে এক্স হয়ে যাবে, কেন মাইনাস চিহ্ন চলে গেছে, কমন চলে গেছে, আর প্লাসটা হয়ে যাবে minus, A square plus B square চলে গেছে মানে মাইনাস চিহ্ন হয়েছে, আর এ প্লাস বি হোল থাকলো ইকুয়াল টু জিরো। তাহলে দেখো, এই যে ভেতরের বস্তুটা আর এই ভেতরের বস্তুটা একই, তাহলে মিডল টার্মের মতো। তাহলে পুরোটা থ্রু আউট থেকে X minus of A plus B whole common গেল, তাহলে এখানে পড়ে থাকলো A plus B whole into X minus A square plus B স্কোয়ারের হোল, তৃতীয় বন্ধনীর মধ্যে রেখেছে, ইকুয়াল টু জিরো। তাহলে এই পুরো টার্মটা জিরো অথবা এই পুরো টার্মটা জিরো। তাহলে কী হচ্ছে? X minus A plus B whole equal to zero। তাহলে এখান থেকে কী পাচ্ছি? এক্স সমান এ প্লাস বি হোল, আর এইটা জিরো মানে কি? A plus B whole into X minus A square plus B স্কোয়ারের হোল ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে কী পাচ্ছি? A plus B whole into X সমান A square plus B square, minus A plus plus হয়ে গেল। তাহলে এক্স সমান কি? এ প্লাস বি হোলটা গুণ ছিল, ভাগ হয়ে গেল, তাহলে A square plus B square by A plus B। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান A plus B comma A square plus B square by A plus B। এই অঙ্কটা কিন্তু মানে মডারেট টাইপের কঠিন হলেও পরীক্ষায় পড়লে পড়তে পারে, কিন্তু এবারের পরীক্ষায় একটু ভালো করে দেখবে, অঙ্কটা সোজা আছে, কিন্তু আমি যেটা বুঝিয়েছি সেইটা বারবার করে রিমাইন্ড করে দেখে নেবে, কিচ্ছু নেই, শুধু জাস্ট একটু ফরম্যাটে সাজিয়ে নিয়ে কমন নিয়ে করলেই হয়ে যাবে। টোটাল 11টা সমাধান আমি দেব, যে 11টার মধ্যে আশা করছি পড়ে যেতে পারে। তো 11টার মধ্যে 6টা এটা শেষ হলো। তোমরা এই ভিডিওটা ভালো করে দেখো। আমি পরবর্তী পার্ট 2 ভিডিওতে 7 থেকে 11, 7 থেকে 11 বাকি 5টা দেবো। 6টা এখানে দিলাম, আর বাকি 5টা মানে টোটাল 11টা দেবো। তোমরা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবে এবং ভালো করে ভিডিওটা রিমাইন্ড করে বারবার করে দেখবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবে। ধন্যবাদ।